নমস্কার ফুলের মতো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো রোজকারের মতো আজকেও নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমাদের জানো ইউনিক ভিডিও থাকে, আজকেও ইউনিক ভিডিও হচ্ছে। ইউনিক ভিডিওটার জন্য কি কি লাগছে দেখে নাও। তো ইউনিক ভিডিওর হচ্ছে রেসিপি ফার্স্ট মাস্ট। তো রেসিপিটার জন্য লাগছে এখানে দেখো পনির আছে, কিউব করে কাটা আছে, এখানে আলু দেখছো একদম মিডিলের শ্বাসটাকে পুরো নিয়ে নেওয়া হয়েছে, দিয়ে এইভাবে তৈরি করে নেওয়া হয়েছে। আলু লাগছে এখানে কুচানো আলু লাগছে, এখানে সেরা পাকা লঙ্কা লাগছে, এখানে হলুদ বাটা, রসুন বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, গোটা শুকনো লঙ্কা, একটু লাগছে অঙ্কুরিত ছোলা, আর লাগছে লঙ্কা কুচি। ব্যাস এই কটা জিনিস লাগছে। চিনি, লবণ নিয়ে নিয়েছি আমরা পরিমাণ মতো, আর লাগছে রিফাইন অয়েল, আর লাগছে গোটা জিরে আর গোটা মৌরি।
তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো আজ থেকে নতুন যাত্রা শুরু, কারণ দিদিভাই এতদিন ক্যামেরার পেছনে রান্না করতো, আজকে একদম ফেস টু ফেস রান্না করবে। তো দেখতে থাকো ইউনিক রেসিপি। তো এখানে দেখতে পাচ্ছ উপকরণগুলো, তোমরা কাইন্ডলি একটি খাতাপত্র নিয়ে বসে পড়ো আর নোট ডাউন করে নাও কী কী লাগছে উপকরণ, তার সাথে এর প্রণালীটা। এবং ভিডিওটি প্রথম থেকেই বলছি, একটু স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে, আর মিস হয়ে গেলে পুরো রেসিপিটাই মিস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে
পনির কিউবগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো আলুটাই আমরা এভাবে কেটে নিয়েছি। তো আমরা আলুগুলোতে একটু লবণ মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো দেখতে পাচ্ছ ভালো করে আলুগুলোতে আমরা এভাবে লবণটা মাখিয়ে নেব। তো আলুগুলো আমরা এবার তেলের মধ্যে ছেড়ে নেব।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, গোটা ফুচকা ফাটালে যেরকম লাগে আলুগুলোকে সেই রকম শেপ দিয়ে নেওয়া হয়েছে। এরপর দেখতে থাকো সামনে কি হতে চলেছে। তো অবশ্যই ইন্টারেস্টিং হবে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দিতে ভুলো না, যাতে নেক্সট ভিডিওগুলি খুবই শীঘ্রই তোমাদের কাছে যত শীঘ্রই সম্ভব পৌঁছে দিতে পারি। তো এইভাবে সাপোর্ট দেখাও। আর মোটামুটি ভিউজ অতটা আসছে না, তো তোমাদের কাছে অনুগ্রহ করে রিকোয়েস্ট করছি যে তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করো, যাতে তোমাদের আরও যে বন্ধুবান্ধব আছে বা আরও পরিচিত আছে তাদের কাছে যেন আমাদের ভিডিওটা যত শীঘ্রই সম্ভব পৌঁছে দেওয়া যায়। তো তোমরা যদি না সাপোর্ট করো তাহলে আমাদের ভিডিও বানাতে আমরা মোটিভেশান পাবো না, আর ভিডিও বানাতে যদি না মোটিভেশান পাই তো এই ইউনিক রেসিপিগুলো আর তোমাদের কাছে আনতে পারবো না। তো হেল্প ফর our channel.
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমরা আলুগুলো তুলে নেব। দেখেছো গোল্ডেন ব্রাউন কালার এসেছে আলুগুলোতে। এরপর আমরা আলুগুলো তুলে নিচ্ছি। তো আলুগুলো দেখতে পাচ্ছ এরকম ভাবে আলুগুলো নিয়ে নিয়েছি। ভিতরে আমি একটু লঙ্কা বাটা মাখিয়ে নিচ্ছি, হালকা একটু পোস্ত বাটা নিয়ে নিচ্ছি এর ভিতরে, একটু সর্ষে বাটাও দিয়ে নিচ্ছি,
তো বন্ধুরা, এটা কালো সর্ষে নয়, এটা রাই সর্ষে। তো কালো সর্ষে দিলে কিন্তু টেস্টটা অন্যরকম লাগবে, খেতে বিচ্ছিরি লাগবে, অতটা ভালো লাগবে না। তাই জন্য আমরা নিয়ে নিয়েছি এখানটায় রাই সর্ষে। এরপর চলে যাচ্ছে অঙ্কুরিত ছোলা,
এতে অনেক ভিটামিন আছে।
তার সাথে কাঁচা পেঁয়াজ, কিছু কাঁচা মরিচ ও একটা কিউব। এটা ভেতরে স্টাফ করা হচ্ছে অ্যাকচুয়াল দু পিস পনির এতে স্টাফিং চলে গেল। এরপর এটাকে আমরা রেডি করে নেবো পরের স্টেপের জন্য। তো দেখতে থাকো, আর অবশ্যই ধৈর্য হারাবে না কিন্তু, ধৈর্য হারালে কিন্তু আজকের ইন্টারেস্টিং রেসিপিটা সত্যিই মিস হয়ে যাবে।
তো এইভাবে আমরা স্টাফ করে নেব। করে নেওয়ার পর এই মুখ দুটো আমরা তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখানে খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। এটা আমরা কিছুটা স্টাফিং এর ভিতরে দেবো, ভেঙে ভিতরে আমরা একটু খোয়া ক্ষীর ঢুকিয়ে দেবো। দিয়ে এটাকে আমরা উপরে একটা যে আলুর গোল স্লাইস ছিল সেটাকে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা বেসন লেপে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখানে বেসন নুন দিয়ে একটু গুলে নিয়েছি মোটা করে, ওটাকে এই আলুটার গায়ে লেপে দেবো।
অ্যাকচুয়ালি একটা কোটিং চলছে। তো ব্যাপার হলো টাইলসের যেমন আমরা জয়েন্ট ব্লক করতে ইউজ করি, তো এখানে তেমন আমরা দুটো আলুর মাঝখানে গ্যাপ পূরণ করতে আমরা বেসনটা ইউজ করছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এইভাবে গোল করে নিয়েছি ল্যাপিং করার পর, দিয়ে আস্তে করে ছেড়ে দেবো।
তো দেখতে থাকো নেক্সট স্টেপ কি হতে চলেছে। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক তো খেয়েছো ডিমের ডেভিল, আজকে খেয়ে নাও potato devil with stuffing paneer.
তো এইভাবে আমরা ভেজে তুলে নিয়েছি। এরপর এখানে দেখতে পাচ্ছ আমাদের তেল গরম হয়ে গেছে। তেলটায় আমরা কিছুটা মৌরি, কিছুটা জিরে ফোড়ন দিয়ে নেব। একটা শুকনো লঙ্কা আমরা ভেঙে ফোড়ন দিয়ে নেব। তো এটা ফোড়ন দেওয়া হয়ে গেল। এরপর আমরা পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজ কুচি যে ছিল আমাদের, ওটা আমরা ছেড়ে নেব। তো এখানে একটু আমরা লবণ দিয়ে নিলাম, নিয়ে এটাকে একটু নেড়ে দেবো। নেড়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব।
একটা ভিডিও বানাতে কতটা খাটনি করতে হয় জানো, আর খারাপটা কখন লাগে জানো, যখন তোমরা সেই পরিমাণে সাপোর্ট করো না।
ওটাকে আমরা ভাজতে দিয়ে দিয়েছি।
আশা করছি আমরা এই ভিডিওটা মোটামুটি 100টা লাইক আর মোটামুটি 1K views পাবো। তো দেখা যাক, যদি তাই হয় তো অবশ্যই এরপরে ভিডিওটা আরও বেশি ইউনিক হবে।
তো এটাকে আমরা দেখতেই পাচ্ছ ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটা আর একটু ভাজা হবে, ভাজাটা হতে থাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ইউনিকভাবে বানালেও ইউনিক সাপোর্টটা পাচ্ছি না, তার জন্য খুবই খারাপ লাগছে। তাও আশা ছাড়ছি না
লবণ এতে দিয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এবং পুরো ভিডিওটা আমরা একটু
তো এই দুটোকে আমরা ভেজে নেব।
ইউনিক করার চেষ্টা করি, কিন্তু তখনই খারাপ লাগে যখন তোমাদের কাছ থেকে সেই ইউনিকভাবে সাপোর্টটা আমরা পাই না। তো এরপরে আশা রাখছি এই জিনিসটা আমরা তোমাদের কাছ থেকে পরিপূর্ণভাবে পাবো।
এখানে আমরা কিছুটা রিফাইন অয়েল অ্যাড করে নিলাম। দেখো আমরা এখানে একটু হলুদ বাটা দিয়ে দিচ্ছি, এখানে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আর এখানে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, আর যে সর্ষে বাটাটা ছিল ওটাও দিয়ে দিচ্ছি, এবং পোস্ত বাটা যে ছিল ওটাও দিয়ে দিচ্ছি, আর ওই কাঁচা লঙ্কা কুচিগুলো।
তো বন্ধুরা একটা কথা বলি, তোমরা অবশ্যই ঘরে নিজেরা পেস্ট তৈরি করে, যেমন হলুদের পেস্ট, লঙ্কার পেস্ট, এগুলো তোমরা পেস্ট তৈরি করে ঘরে রান্না করার চেষ্টা করবে। কিন্তু বাজারে যে আর্টিফিশিয়াল জিনিসগুলো থাকে ওগুলো তোমরা নিজেরাও জানো না যে ওতে কী মিক্স করা থাকে না কী থাকে। তো অবশ্যই ভেজালমুক্ত জিনিস খেতে নিজেদের চোখের সামনে যেটা দেখতে পাবে সেটাকে অবশ্যই লাইভ তৈরি করে তোমরা ইউজ করার চেষ্টা করবে, এতে তোমরা রেজাল্টটা অনেক ভালো পাবে।
সর্ষে বাটার যে জলটা ছিল ওটা দিয়ে আমরা একটু কষিয়ে নিচ্ছি, সেটাকে আমরা কষিয়ে নিচ্ছি। এটা একটু তেল ছাড়বে, এটা একটু তেল ছাড়ুক, তখন এটা আমরা চাপা দিয়ে নেব। তো আমরা এতে একটু চিনি দিয়ে নিচ্ছি অল্প করে। তো চিনিটা দিয়ে আমরা এটাকে একটু নেড়ে নেব। দেখতে পাচ্ছ আমরা চিনি দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি যাতে চিনিটা তরকারির সঙ্গে ভালো করে মিশে যায় এবং তরকারিটা খেতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে টেবিলগুলো করেছি এগুলো দিয়ে দিচ্ছি এতে।
তো বন্ধুরা এখানটা আমরা হাফ বাটি মতো জল ইউজ করেছি। তো তোমরা তোমাদের পরিমাণ মানে তরকারির থিকনেস অনুযায়ী তোমরা জলটা ইউজ করবে, এতে আর নতুন করে বলার কিছু নেই।
আর এটা যখন ভাজবে ভালো করে ল্যাপিং করবে ইয়েটা বেসনটা।
নাহলে কিন্তু এটা ভালো করে ল্যাপিং হবে না, এটা ছেড়ে যাবে। তো তোমরা ভালো করে বেসনটা দিয়ে মুখের জয়েন্টগুলো ল্যাপিং করে তারপর এটাকে ভাজার চেষ্টা করো। তো আমরা প্রায় শেষের পথে চলে এসেছি রান্নার। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর উপর আমরা একটু টমেটো কেচাপ দিয়ে নেব।
সাথে আর একটা আইটেম অ্যাড হবে, সেখানে আমরা নিয়ে নিচ্ছি খোয়া ক্ষীর। তো বন্ধুরা, হলো না ইউনিক রেসিপি তৈরি? তোমরা কি বলো অবশ্যই জানাও কমেন্টে, আমি তোমার কমেন্টের আশায় বসে আছি। তার সাথে এই ভিডিওটা যদি মোটামুটি 1000K views যায় আর 100 লাইক করে আর শেয়ার যদি মোটামুটি 20টা যায়, তো এর থেকেও ইউনিক রেসিপি আমরা আনবো এবং সেটা অবশ্যই পনির দিয়েই হবে। তো এরকম অবশ্যই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা like, comment, share and subscribe করো, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিতে ভুলো না, যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে যত সম্ভব চলে যেতে পারে। খেতে চাও ঝটপট, তো রান্না করে ফেলো চটপট,
তো যদি খেতে চাও চটপট, তৈরি করে নাও ঝটপট। তো এইভাবেই রেসিপিগুলো তৈরি করে নাও, তৈরি করে।
আর খেয়ে নাও ফটাফট।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এর ভিউটা কত সুন্দর এসেছে এবং এটা খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো তোমরা যদি বাড়িতে এই পদ্ধতিতে এইভাবে ট্রাই করো, দেখবে জিনিসটা কত সুন্দর খেতে লাগছে। তো আমার রিকোয়েস্ট রইলো, তোমরা এটা বাড়িতে বানিয়ে খাও এবং খেয়ে আমাদের কমেন্টে জানাও তোমরাও যেটা বানিয়েছো সেটা কেমন হয়েছে। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। তোমাদের কাছে আমার রোজকারের মতো অনুরোধ, তোমরা দয়া করে ভিডিওটি পুরো দেখো, দেখে বাড়িতে ট্রাই করো, বাড়ির প্রত্যেককে খাও এবং জিজ্ঞেস করো যে কীরকম হয়েছে জিনিসটা খেতে।
আর যদি খেয়ে যদি ভালো লাগে তো অবশ্যই কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবং যদি আরও ভিডিও তোমরা এইরকম দেখতে চাও তো কী করতে হবে তোমরা অবশ্যই জানো, যেহেতু সাবস্ক্রাইব বাটনে চলে এসছো, তার পাশে আছে একটা ঘন্টি বাটন, টাং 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 করে তিনবারের বেলায় একবার বাজিয়ে দাও আর দেখে নাও এইরকম ভিডিও। তো ফিরে আসছি নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।